বাংলাদেশের ঘটনার আঁচ এবার সরাসরি পড়েছে এই দেশে। বেশ কয়েকদিন ধরে উড়িষ্যার পশ্চিমবঙ্গের শ্রমিক থেকে শুরু করে ফেরিওয়ালাদের অত্যাচার ও নির্যাতন শুরু হয়েছে। এছাড়াও মারধর করা হচ্ছে। এরই প্রতিবাদে আজ ISF এর চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি আজ কলকাতার উত্তল ভবনে যান এবং সেখানে তিনি উড়িষ্যা সরকারের সেকশন অফিসার এর সঙ্গে সাক্ষাৎ করেন এবং এই ঘটনা যেন আর না ঘটে, বাঙালি শ্রমিকদের যাতে কোনো রকম অত্যাচার করা না হয়, বাঙালি ফেরিওয়ালা ব্যবসায়ীদের ওপর যাতে আর না কোনো রকম অত্যাচার করা হয়, সে বিষয়ে তার কাছে একটি লিখিত ডেপুটেশন জমা দেয় পীরজাদা নওশাদ সিদ্দিকী। যদি ইতিপূর্বেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে ফোন করে খোঁজ খবর নিয়েছিলেন এবং আজ নওশাদ সিদ্দিকী একেবারে সরাসরি উত্তল ভবনে উড়িষ্যার সেকশন অফিসারের কাছে কার্যত হুঁশিয়ারি দিয়ে এসেছেন যে যদি আগামীতে এই ধরনের ঘটনা বন্ধ না হয়, বাঙালিদের ওপর অত্যাচার, বাঙালিদের ওপর নির্যাতন, বাংলাদেশি সন্দেহে মারধর, এটা যদি বন্ধ না হয়, সেক্ষেত্রে আগামীতে কিন্তু উত্তল ভবনের সামনে তারা অবস্থান বিক্ষোভে বসবেন। তিনি বলেন, তাদের দলীয় কর্মী সমর্থকদের নিয়ে অবস্থান বিক্ষোভে বসবেন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন নওশাদ সিদ্দিকী। কি বলছেন ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, সরাসরি দেখে নিব Headlines Today পর।
বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে আসছে। যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দেখিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মারধর করা হচ্ছে, আধার কার্ড দেখানোর পরেও কান ধরে ওঠবোস, মারধর, গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে। এর ফলে বাংলাতেও একটা বিশৃঙ্খলা হতে পারে, কারণ এটা ডেটাটা আমি দিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল থেকে 31 লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় 1.5 কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে। উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। আমাদের যেমন লোকজন উড়িষ্যায় গিয়ে কাজ করে রুজি হচ্ছে, উড়িষ্যার মানুষও আমাদের বাংলাতে কাজ করছে। তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যা সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে, সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যা সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক। বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার নেমে আসছে বন্ধ করা হোক, আর যারা এই ধরনের বিশৃঙ্খলা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশন দিয়ে গেলাম। আজকে জাস্ট আমি একা এসেছি, সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম, যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন, এই উৎকল ভবনের সামনে আমরা বসবো, অফিসারদের কাউকে বেরোতেও দেবো না, ঢুকতেও দেবো না যদি এটা চলতে থাকে। আর একটা কথা, ওটা কোনোভাবেই আমি চাই না, আমি করবও না বা করার পক্ষেও না, কিন্তু এটাও মনে করিয়ে দিয়ে এসেছি সেক্টর অফিসারকে, যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুজি রুটির সাথে যুক্ত আছে, তারাও কোনো রকমভাবে ডিস্টার্ব হোক, আমরাও যেমন চাইবো না, ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানকার নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে। যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা, বাংলার পুলিশ দেবে, ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে, উড়িষ্যার পুলিশকে নিতে হবে।
Saheba auto centre. আপনি কি পুরনো বাইক খুঁজছেন অথবা চার চাকা? চিন্তা ছাড়ুন, আজই চলে আসুন সাহেবা অটো সেন্টারে। এখানে সমস্ত রকমের পুরাতন বাইক সহ চার চাকা গাড়ি সুলভ মূল্যে ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও গাড়ি ভাড়া দেওয়া হয় এবং নতুন লাইসেন্স ও পুরাতন লাইসেন্স রিনিউ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা 26 বাস স্ট্যান্ড, হাওড়া, জগৎবল্লভপুর, অথবা যোগাযোগ করুন শেখ সফিয়ার রহমান ওরফে কালুদা। যোগাযোগ নম্বর 8597995380।